আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, অনেকেই আমাকে বলেন যে হুজুর আমাকে মুহূর্তের মধ্যে একটা আমল দিন, যে আমল করে আমি আমার আশা পূরণ করতে পারবো। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর সন্তুষ্ট হবেন, আমার হাজতগুলো পূরণ হয়ে যাবে। এই জাতীয় বিষয়গুলোকে সামনে রেখে আপনি আমাকে এমন একটা আমল বলুন। অনেকের হয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে, মুহূর্তের মধ্যে সংসার ভেঙে যাচ্ছে। ওই সময় কোন আমল করলে, এই গুরুতর অবস্থায় কোন আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দিবেন, এমনই একটা দোয়া ওজিফা আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে 15,000 ভিডিওর প্রত্যেক ভিডিওতে ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি কিন্তু একই কথা বলে দিই। যাই হোক সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে যে আমলটা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালাম থেকে, পবিত্র কোরআন থেকে একটা আয়াত, 2 রাকাত নামাজ সমান সমান প্রয়োজন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। এই আমলটা করার জন্য আপনাকে অবশ্যই মুসলিম হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর দৃঢ় আস্থা রাখতে হবে, নামাজ পড়তে হবে, হ্যাঁ, রোজার সময় রোজা করতে হবে, হজ যদি ফরজ হয় হজ আদায় করে নিতে হবে, খাস পর্দা করতে হবে, শরীয়ত এবং সুন্নত মানতে হবে। এক কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনকে যেভাবে পরিচালনা করেছিলেন সেভাবে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব ইনশাআল্লাহ। নফল ইবাদত বেশি বেশি করা, গুনাহ না করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না করে দোয়া করা, এই জিনিসগুলো আমরা সবসময় সামনে রাখবো। তারপর সেকেন্ড স্টেপ হচ্ছে মুসলিম হওয়া। এই মাঝে কয়েকটা কথা বললাম। তারপর আমরা এই কাজটা করার জন্য দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়ব। টানা 7 দিন এই আমলটা আমরা করব। একদিন করলেই যদি হয়ে যায় এনাফ, দ্বিতীয় দিন দরকার নাই। এভাবে আপনি টানা কয়েকদিন আমলটা করতে থাকেন। প্রত্যেক দিন রাতে তাহাজ্জুদের নামাজের সময়, অর্থাৎ ফজরের নামাজের পূর্বে তাহাজ্জুদের সময় আপনি এই আমলটা শুরু করবেন। তাহাজ্জুদের সময় এই দোয়াটা আপনারা তাহাজ্জুদের সময় দুরাকাত নামাজ পড়বেন। ছেলেরা ছেলেদের নিয়মে, মেয়েরা মেয়েদের নিয়মে দুরাকাত নফল নামাজ যে কোনো সূরা দিয়ে, হ্যাঁ, দুরাকাত নামাজ পড়ার পরে ডানে বামে সালাম ফিরিয়ে চাইলে আরো 2 রাকাত পড়েন, 4 রাকাত হয়ে গেল। চাইলে আরো 2 রাকাত পড়েন, চাইলে আরো 2 রাকাত পড়েন। এভাবে আপনি 2 রাকাত 2 রাকাত করে যত ইচ্ছা রাত্রেবেলা নামাজ পড়তে পারেন। তবে সর্বনিম্ন কমপক্ষে 2 রাকাত।
অথবা আপনি 4 রাকাত একটা নিয়ম বানায় নেন রুলসের মধ্যে, 4 রাকাত, একেবারে বেশিও না একেবারে কমও না। তো প্রত্যেকদিন 4 রাকাত নামাজ পড়েন 2 সালামে, অর্থাৎ প্রথমে 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে তারপরে আবার নামাজ শুরু করেন, তারপর শেষ করেন, মানে 2 রাকাত 2 রাকাত করে আপনি নামাজ পড়েন। নামাজের প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে আপনি যে সূরা পারেন ওই সূরাটা পড়েন। প্রথম রাকাতে একটা সূরা, সূরা ফাতিহার সাথে একটা সূরা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা, 2 রাকাত নামাজ শেষ। আবারও যখন 2 রাকাত পড়বেন তখন সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা, তারপর আবার সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা। এভাবে আপনি নামাজটা পড়ে শেষ করেন। শেষ করার পরে আপনি 100 বার দুরূদ শরীফ পাঠ করেন। দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনি 100 বার পাঠ করেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আপনি পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটাও 100 বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আমলটা তিনটা করবেন। তিনটা করার পরে 4 নাম্বার ওয়া উফাউযিদু আমরি, আজকের এই ভিডিওর মূল দোয়া হচ্ছে এটা, ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। এই আয়াতের অর্থ হচ্ছে আমি আমার সকল বিষয়, আমার জীবনকে, আমার যে সমস্যা সকল কিছুকে আমি আল্লাহর দিকে উৎসর্গ করলাম। ইন্নাল্লাহা, নিঃসন্দেহে আল্লাহ, বাসীরুম বিল ইবাদ, বান্দাদের দিকে সবসময় দেখছেন, শুনছেন। হ্যাঁ, এই আমলটা আপনি, এই আয়াতটা আপনি 100 বার পাঠ করেন। তারপর আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে রোনাজারি করেন, হ্যাঁ, কাঁদতে কাঁদতে পানিগুলো যেন দাড়ি বেয়ে বেয়ে নিচে পড়ে, হ্যাঁ, নারীরা তাদের হিজাব ভিজে যায়, এমন যেন হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো কখনো আল্লাহ তাআলার কাছে এমনভাবে নামাজ পড়ে দোয়া করেছেন, সেজদা করেছেন, তার দোয়া কবুল না হওয়া পর্যন্ত সেজদা থেকে মাথা উঠাননি। ওটা হচ্ছে নফল মানে আলাদা একটা সেজদা, যে আল্লাহু আকবার বলে একটা সেজদা দিয়ে দিলাম, ওই সেজদায় আমি কোরআন হাদিসের যে দোয়াগুলো বর্ণিত হয়েছে সেই দোয়াগুলো বললাম। কিন্তু এত আরবি তো আপনি পারেন না, অত দোয়া জানেন না, এই জন্য আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করেন যে আল্লাহ তুমি যদি আজকে আমার দোয়া কবুল না করো আমি আজকে হাত নামাবো না। হে আল্লাহ, তুমি যে সুন্নতগুলো দিয়েছো আমি সেই সুন্নত অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করছি, হ্যাঁ আল্লাহ তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন। এই আরবি অনেকে পারবেন না, আপনি বাংলায় নিজের ভাষায় আল্লাহ আমাদেরকে এই দোয়াগুলো শিক্ষা দিয়েছেন, এগুলো বাংলায় বলেন। হে আল্লাহ তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না, পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত গুনাহে ভরপুর, হ্যাঁ হায় আল্লাহ আমার গুনাহ যত বেশি হোক, আমার গুনাহ থেকে তো তোমার রহমত আরো বেশি। এই জন্য ইয়া রব্বে কাবা, তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। তুমি যদি আজকে আমাকে খালি হাতে ফিরিয়ে দাও, তুমি ছাড়া, তোমার কাছে চাওয়া ছাড়া অন্য কোনো দরবার নেই যে আমি তার কাছে গিয়ে চাইব। তোমার কাছে একমাত্র দরবার, তুমি সকল মাওলাদের মাওলা, তুমি আলিমুল গায়েব, তুমি বিশ্বজগতের প্রতিপালক, তুমি ছাড়া কোনো খালেক নাই, কোনো মালিক নাই, তুমি একমাত্র ইবাদতের উপযুক্ত। হে আল্লাহ তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না, আজকে আমার দোয়াকে কবুল করে নাও। এভাবে যদি আমরা মনের আশাকে ব্যক্ত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। এই ভিডিওতে আমি একটু লম্বা করলাম। প্রত্যেক ভিডিও শেষে যেখানে বলা হয় দোয়া করবেন, দোয়া করবেন, সব জায়গায় এই কথাটা মাথায় রাখবেন যে আমি কিছু আমল করে, কিছু দুরূদ পড়ে, কিছু ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে দোয়া করি। হাদিসের মধ্যে এসেছে দুরূদ শরীফ পড়লে, ইস্তেগফার পড়লে আল্লাহ দোয়া কবুল করে নেন। তারপরে আমি যে দোয়াটা বললাম এটাও হাজারো হাজারো ওলিয়া উলিয়াদের ওজিফা। হ্যাঁ, তারা তাদের সকল বিষয়কে, তাদের হায়াতকে আল্লাহর দিকে ন্যস্ত করেছেন যে হে আল্লাহ এবার তুমি যা করার করো, ফাইসালার মালিক তুমি, তুমি করো এখন। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, আমি বলবো আপনি একটা দিন হলেও আমল করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই ভিডিওগুলো নিয়ে অনেকে কপি করে ফেসবুকে দেয়, বলে এটা হুজুর, হুজুরের নাম্বার, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।